নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা আজকে মোটামুটি সবাই সুস্থ আছি। আজকে সব থেকে ভালো হচ্ছে আজকে ওয়েদার, সকাল থেকেই ওয়েদার খুব পরিষ্কার। মানে আজকে মনে হয় দিনটা ভালো যাবে, কারণ প্রতিদিনই কিছু না কিছু বৃষ্টি হয়। গতকালকেও ভালো গেছে, আজকে ওয়েদারটা খুবই ভালো সকাল থেকে। আশা করি সারাদিন এভাবেই যাবে। তো আজ মেজু ভাই মৃত্যুবার্ষিকী, শাওনের মা, শাওনের ওয়াইফ, তারপরে আমাদের দাদু ভাই প্রদীপ, সবাই আসছে। ছোড়দা তো গতকালকে সকালেই আমার সাথে বাজার করছে। তো বাড়িতে এমনি লোকজনের উপস্থিতি কম, আবার ওপাড়ার ওরাও সবাই পূজার কাজে ব্যস্ত। কাজেই বলছি আগে বাকি রান্না বান্নার যে আয়োজনগুলো সেগুলো রেডি করার জন্য। পুরোহিত এখন আসে নাই, পুরোহিত হয়তো 9টার দিকে আসবেন বলছেন। তো তার আগে যতটা প্রস্তুতি নিয়ে রাখা যায় আর কি। কি হয়েছে? হ্যাঁ,
প্রেম খোলার লগে লগে শেষ করে নি।
সবজি গোটা না প্রায় শেষের দিকেই, সবজি গোটা দেখি শেষের দিকেই।
হুম। হ্যাঁ, আপনি টেনশন করতেছিলেন না?
হ্যাঁ, আমার তো এটা নেই টেনশন।
আরেকজনের কাজে ব্যস্ত। ধুতিটা পরেন, স্নানটা করে এসে ধুতিটা পইরে তারপরে রান্নাটা শুরু করে দেন।
হয়তো সবাই ব্যস্ত থাক। হ্যাঁ, দিন যে পিয়ে যায় না নাই আগে পুরোহিতরাই না, ঠিক আছে। এখন তো নৌকা ছাড়া পারাপারের ব্যবস্থা নাই। হাতটা ধুয়ে দে সব।
ভালো কাজ করছে, ভালো কাজ বানাই দিচ্ছে।
মাসকেলের ডালটা থাক, ঠিক আছে, শুধু মুগের ডাল দিয়ে, তাই তো শ্রদ্ধা? মাসকের ডাল আনছে যে আগে পরে যদি লাগে, বোঝা নাই, দেখা গেল সকালে যদি কিছু রান্না করতে চাই, শুধু মুগের ডাল দিয়ে রান্না হবে আপনারই। আজকে সেবা হবে সবজি খিচুড়ি। আলু কতটুকু লাগবে দেখে দিও।
এই আলু কিন্তু এই যে এইটুকু
আলু বেশ, কোনো সবজি বেশি পরিমাণ দিবা না।
এই যে রাইখা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেগুন রাখছি আর আলু রাখছি।
হ্যাঁ, সব সবজি দাও। পেঁপেটা পুরোটাই দিয়ে দিও। পুরোটা লাগবো না বৌদি?
হ্যাঁ, পুরাটাই লাগবো। আর মিষ্টি কুমড়াও লাগবো।
পুরোটা লাগবে। লাউ, হ্যাঁ ওগুলো সমস্যা নাই।
পেঁপে তো গইলা যাইব গা।
কাঁচামরিচ সব ফাটতাছে।
হ্যাঁ, কাঁচামরিচ সবই দাও। আদা,
আদা যে এই কয়টা রাখছি, দুই আর দুই চলতে।
আদা বেশি রাখার দরকার নাই, আদা নষ্ট হয়ে যায়।
শেষ।
কি হয়েছে দাদু ভাই? কি হয়েছে তোমার?
কোনটা?
তোমার মুখে কি? হ্যাঁ, মুড়ি খেয়েছে, মুড়ি খেয়েছে, মুখে কালি কেন?
মুড়ি খাইছে। মুড়ি মুড়ি খাও, মুড়ি খাও।
হ্যাঁ,
এ মুখে কি মাটি গেছে নাকি?
মাটি গেছে, মাটি না খেলে মানে ই হয় নাকি?
এই হাতটা ধুয়ে দিছ?
মাটি গেছে,
হ্যাঁ,
মুখটা মুছে দাও না। এই রামরা
মুখটা মুছে দাও।
মুখটা ধুইয়া দিব, নিয়ে গেছে।
না আমি দেখি নাই তো।
মরিচের দাম কমছে না? না
মরিচ কম বেশি আপ ডাউন করে। কালকে আনা হয়েছে কত সুদ্ধা?
140 টাকা করে।
140 টাকা কেজি আনা হয়েছে।
কত?
140 টাকা কেজি।
140 টাকা, তাহলে তো কমছে অনেক।
অনেক কমছে,
হ্যাঁ কমছে, কালকে বাজারে একটু কমে পাওয়া গেছে।
ও আনি 60 টাকা করে।
কাকা পেঁপে রাইখা দিমু।
পেঁপে না দিতে কইল।
খিচুড়ি রান্না হবে,
হ্যাঁ ওটা তাহলে কি ঘুম হয়ে গেছে? হ্যাঁ,
মুগের ডাল ভাজি হচ্ছে খিচুড়ির জন্য। সবই তো রেডি, তোমার সবজি রেডি হয়েছে?
না না, চাউল
ও চাল, চাল দেবেন রেডি করে। সোমবার কি? ও সোমবার আগেই
একবারে দিয়ে দেবো খালি।
বলে কি?
বারে বারে সময় নেই।
তোমার মশলাপাতি সব রেডি আছে তো? আর ই পাইছ পাঁচফোড়ন? পাঁচফোড়ন তোমার পাও নাই, আমি এই জায়গা থেকে দেখে বলতেছি। পাঁচফোড়ন টেবিলের উপর রয়েছে, টেবিলের উপর আছে, আমি এনে দিতেছি।
হ্যাঁ, জিরা রাখছি,
হ্যাঁ পাঁচফোড়ন লাগবো না? পাঁচফোড়ন দেই।
জিরা দিলে 5 ফোড়ন লাগবো।
পাঁচফোড়ন হলে আলাদা একটা সেন্ট আসে, আসে না?
আছে।
পাঁচফোড়ন দেই।
জয় জগন্নাথ।
না হবে।
টেবুলটা ওই
তা সবজি হয়ে গেছে না?
সবজি ওটাকে সিদ্ধ করে নিলাম।
হ্যাঁ, পরে মিক্সার করবা। এটা আবার ধুয়ে দিছ?
হ্যাঁ।
একবার যে কাকা বাতাস বন্ধ হয়ে গেল, হ্যাঁ বাতাস তো বন্ধ হয়ে গেল, এখন তো মনটা খারাপ খারাপ লাগে। যদি বৃষ্টি হয় তাহলে তো ভেজাল হইবে না। না রান্না হয়ে যাবো তার আগে রান্না হয়ে যাবো। কারেন্ট গেছে গা?
কারেন্ট গেছে গা।
হ্যাঁ দাদু, কারেন্ট গেছে গা না?
হ্যাঁ, কারেন্ট গেছে।
গরমে থাকা যায় না, কারেন্ট তো গেছে অনেক সময় হয়।
হ্যাঁ,
কালকে রাত্রে যেরকম করছে কারেন্টে, খিদে লাগছে না?
ওই যে দাদু কি কয় দেখতো,
খিদে লাগছে।
বলছে
রান্নাও প্রায় শেষের দিকেই, তাই না?
তোমার কেনা কইলো আপনি কোনে শুনলেন?
বিয়ের আগে এলে বিয়ের বয়ে দিতাম
মানে
এই যে জায়গায়।
না, আমি রান্না বাড়া তেমন করি
এ বই তেমন পারে না, মানে তার মানে পারে।
না, না, রান্না বাড়ার মধ্যে আমি নাই।
খিচুড়ি রান্না শেষ, এর উপরে কিছু ধনিয়া পাতা দিতেছে। আদা দিছ, ওটুকু লাগবো না।
ধরে না, না না, মূর্তি আপনার কথা হলো কি, মানুষের খাওয়ার কথা, এগুলো কিছু বলার কিছু না, এগুলা যার যার ব্যক্তিগত জিনিস।
মশলাপাতি সব দেওয়া হয়েছে।
মনে করো মনে করো আরো শিল্প আরো নিম্ন পদে যাইব গা, সেইটাই কি।
ওর পিছনে কিছু দিয়ে দিমু।
কি এখন ঠিক আছে?
লাল হয়ে গেছে একবারে।
ওই অ্যালার্জিতে কোনো কিছুতে কামড় টামড় দিছে মনে হয়।
একদম ফুল হয়েছে। হ্যাঁ,
যাইবো না কারো কাছে। খালি চুলকাইতাছে, ও এগুলো শুট করে না।
উল্টা করে দাও, উল্টা করে।
খালি চুলকাইতাছে ওই যে।
তাহলে ওই যে গামলা তো।
হ্যাঁ,
স্নান করে দাও একটু।
আবার স্নান করে দিমু।
স্নান করছো না?
ঠান্ডা লাগবো গো।
হ্যাঁ, স্নান করে।
তেলা করার দরকার নাই।
কেমন লাল হয়ে গেছে একবারে।
ডাকে রে।
ইয়ে না জীবন দেবো না
হ্যাঁ, আজকে আইব না, আজকে ওই যে ই করবান
কে জীবন ধরে করেছে না কি?
এই দাদা খালি কয় যে পুকুরে খাবার হয় না, আমাকে তাহলে পোল্ট্রি ফার্ম করেন পুকুরের উপরে, কয় কম করে হলো 8-10 লাখ টাকা লাগবে।
হুম,
আমি 1 লাখ টাকা নিয়ে আয় না পোল্ট্রি করে।
বলছি
মাছ কইলামই তো, মনে করেন হলো মাছের মধ্যে পোলট্রি করলে বাদে ভালো, কিন্তু ভালো হইলেও কি হইব, কিন্তু তখন আমার গোয়ায় তো কোলায় না। অর্থাৎ মনে করেন হলো পুকুর দেয় আমার এক বছর এক বছর, দাদা কথা কিছু কিছু বুঝছে।
এক বছরে
আর যে পুকুর আমার এবার 5 বছরের নামে অথবা 10 বছরের নামে একটা লিস্ট করে দিত, বলে না তুমি 10 বছরের নামে করো, তুমি যে কোনো একটা বুদ্ধি পরামর্শ করণ যায়। তাহলে 10 বছরের নামে করলে বাদে হয়তো মনে করো মেয়ে ছেলে নিয়ে হ্যাঁ আমার একটা রুম দিল, রুমের মধ্যে থাইকে আমার এটা আমি পরিচালনা করলাম, তাহলে জোগাল টোগাল করলাম।
জোগাড় করলাম, জোগাড় করলাম, এই বেড়ান্ডিও চাইবো না।
এই ব্যারান্টি পাতা কি মনে করেন কিছুই থাকবো না, একবার পয় পরিষ্কার থাকবো, ঝকঝকা থাকবো।
তাহলে ভালো হবো না? ওটাই ভালোই পারে।
সাইকেল আবার ওই দিকে নাকি নেওয়া যায় না? সাইকেল তো ওই পাড়াটাই পাইতো।
এখন এমন অবস্থা, এখন স্বাধীন না কেউ, চলাফেরা কেউ স্বাধীন না আমাদের এখানে।
সাইকেল রাখতে কোথায় উনি?
সাইকেল লাগছে কুস্তারা ফারুক বাগি বাড়তে ভাই হ্যাঁ যায় লাগছে। কি এত খুশি কেন?
উনি কি স্কুলে কাজে যেতে পারবো? স্কুলে কাজ, স্কুলের একটু দল আছে।
স্কুলে তুমি আসছে কোন দিক দিয়ে? এ কোন দিক দিয়ে আসছে দাদা?
ওই যে কুস্তাটা দে।
দুল্লা দিয়ে আসছে নাকি?
হ্যাঁ, দুল্লা দে, এই দিয়ে কুস্তা দে।
ও তাহলে তো কি হলো, কুতুব বাজার দিয়ে আসছে।
তাহলে তো ঝামেলা।
তো বাড়ির অনুষ্ঠানের রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না কে করলো তা তো আপনাদের সাথে সম্পূর্ণ মোটামুটি শেয়ার করার চেষ্টা করছি। তো রান্না কেমন হলো সেটা পরের পর্বে আপনারা দেখতে পারবেন। তো এখন যে পর্বটা আপনাদের সামনে শেয়ার করলাম এটা হচ্ছে Village Touch Sumon। আর আত্মীয় স্বজন যারা যারা আসবে, খাবার দাবার বা পরবর্তী যে বিষয়গুলো সেগুলো আপনারা সেগুলো শেয়ার করবো আপনার ভিলেজ টাচে। তো আশা করি দুটা ভিডিও আপনারা দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিও পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।